Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে সাতাশ কোটি নাকি আঠাশ কোটি মেগাস্টার শাকিব খানের অলরেডি অলমোস্ট অলমোস্ট বরবাদের ফার্স্ট উইকে total box office collection, gross gross collection বলবো, not net, ঠিক আছে? তো এখানে তোমাদেরকে গ্রস সেলটা ফার্স্টে মাল্টিপ্লেক্স চেনের বলি, যেটা অলরেডি বিএমআর পেজটা দিয়েছে। এবার দেখো, এর থেকে খানিকটা বেশি হবে, কারণ বিএমআর ব্লকবাস্টার সিনেমাসকে ইনক্লুড করে না। তো বিএমআর এই কালেকশনটা দিয়েছে। বিএমআর এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ তোমরা, তিপ্পান্ন পয়েন্ট উনচল্লিশ লাখ টাকা কিন্তু ডে সেভেনের কালেকশন হয়েছে। এবং এখানে তারা কি লিখেছে আমি সেটা একটু পড়ছি। শো বাড়লেও প্রথম ওয়ার্কিং ডেতে বরবাদ সিনেমার কালেকশন কিছুটা ড্রপ দেখা গেছে, তবে এই সিনেমা এখনও স্ট্রং হোল্ড বজায় রেখেছে। মুক্তির মুক্তির সপ্তম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে মিলিয়ে মোট শো চলেছে তিপ্পান্নটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের শো ছিল একচল্লিশটি, সেখানে মোট সাঁইত্রিশটি শো হাউসফুল ছিল, অলমোস্ট ফুল ছিল একটি। লায়ন সিনেমাসের চলা আটটি শোই হাউসফুল ছিল গতকাল। এছাড়াও গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে দুটি শো ছিল হাউসফুল। সাত দিন শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস তিন পয়েন্ট উনষাট কোটি। আজকেও হোল্ড বেশ স্ট্রং, আজ চার কোটির ক্লাবে এন্ট্রি নেবে বরবাদ। তো এই হচ্ছে ব্যাপার। দেখো, প্রায় তিন কোটি ষাট লক্ষ টাকা শুধু ইয়ে থেকে হয়েছে, তোমার কি যেন বলে মাল্টিপ্লেক্স থেকে হয়েছে। দেখো, আমি একটা কথা বলতে চাই, এই সাত দিনে এখানে তো কালেকশন প্রপার নেই, তো এই কালেকশনটা চার কোটি প্লাস যেতে পারে, ঠিক আছে? মানে অল টোটালে বলছি, অল টোটালে কালেকশনটা ফোর সিআর প্লাস যেতে পারে আজকে। তো এটা মেলালে অলমোস্ট ধরে রাখো চার কোটি প্লাস শুধু মাল্টিপ্লেক্স চেন থেকে, কারণ ব্লকবাস্টার সিনেমাস ইত্যাদি আরও কিছু সিঙ্গেল মাল্টিপ্লেক্স আছে, সেগুলো অ্যাড করলে তাই হচ্ছে। তো চার কোটি প্লাস যদি মিনিমাম সাত দিনে চার কোটি প্লাস যদি শুধু মাল্টিপ্লেক্স চেন থেকে আসে, তাহলে তার বক্স অফিসটা কী আসতে চলেছে তোমরা নিজেরাই বলো যে তাবাহি। মাল্টিপ্লেক্স কটা আছে তোমরা নিজেরাই বলো, তোমাদের ওখানে মাল্টিপ্লেক্স কটা আছে এবং সিঙ্গেল স্ক্রিন কটা আছে। তো সিঙ্গেল স্ক্রিন অলরেডি তোমরা নিজেরাই ভাবো যে সিঙ্গেল স্ক্রিন হিউজ এবং একশো কুড়িটা হলে চলছে বরবাদ, এবং তারা কিন্তু চালিয়ে গেছে রীতিমতো, হুড় মুড়িয়ে চালিয়েছে। এবং সিঙ্গেল স্ক্রিনে তামান্না সিনেমা হল থেকে শুরু করে ছায়াবাণী থেকে শুরু করে মধুমিতা থেকে শুরু করে সবাই বলেছে যে আমরা যে বিজনেসটা পেয়েছি এরকম বিজনেস আমরা কোনোদিন কল্পনাও করি না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হিউজ, মানে হিউজ একটা কালেকশন হয়েছে। তাই আমার প্রেডিকশন অনুযায়ী আমার যেটা মনে হয়, এখন অবধি অফিসিয়াল মানে সেভেন ডেজ টোটাল নাম্বারটা আসেনি, তো চলে আসবে, ওটা আসলে তো নিশ্চয়ই কথা বলবো। তো ওটা অলমোস্ট যেহেতু তেইশ কোটি চুয়ান্ন লক্ষ টাকা আমরা একটা জানতে পেরেছিলাম, আমার যেটা মনে হয় যে কালকের ডেটে তো পাঁচ কোটি টাকা হবে না, তবে এইটুকু বলাই যেতে পারে যে ওটাকে যদি আমরা রাউন্ড ফিগারে চব্বিশ ধরি তাহলে আরও চার কোটি তো করেইছে, তাই রাউন্ড ফিগারে আঠাশ কোটি আমি অন্তত বলতে পারি। এই ছবিটা রাউন্ড ফিগারে আঠাশ, হয়তো সাড়ে সাতাশ বা সাতাশ এরকম তোমরা একটা ফিগার্স দেখতে পাবে। আর টোটাল সেল গ্রস, এবং দেখো এটা টোটাল সেল গ্রস, এবার নেট কত সেটা আমি এখনও অবধি বলা মুশকিল, তবে নেট খুব কম করে হলেও কুড়ি কোটির অধিক তো হবে।
মানে প্রডিউসারের লাভ, ঠিক আছে। তো বুঝতেই পারছো যে বরবাদ ছবিটা কিন্তু লাভবানের জায়গায় চলে গেছে, হিট অলরেডি হয়ে গেছে, কারণ বাজেট রিকভার হয়ে গেছে। এত বড় বাজেটের ছবি, সেহেতু হিট অলরেডি হয়ে গেছে, বাজেটও রিকভার হয়ে গেছে, সবই হয়ে গেছে। এবার সময় হচ্ছে টাইম টু গ্রো। বাংলাদেশ থেকে শুধুমাত্র সত্তর পঁচাত্তর কোটি টাকা মারা। হ্যাঁ, বাংলাদেশ থেকে সত্তর পঁচাত্তর কোটি টাকা মারতে পারলে বাকি সমস্ত জায়গায় ওয়ার্ল্ড ওয়াইড মারবে এবং তারপরে একশো কোটি টাকা কমসে কম হবেই হবে। এই সিনেমা কম করে হলেও একশো কোটি টাকা মারবেই, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এবং আঠাশ কোটি টাকা সম্ভবত গ্রস কালেকশন যেতে পারে ডে সেভেন, মানে ফার্স্ট উইক টোটাল কালেকশন। এবার দেখো, প্রযোজক নিজে বলেছে যে এক সপ্তাহ পেরোলে তিনি পরিষ্কার হিসেব দেবেন। এবার দেখা যাক তিনি কবে কী হিসেব দেন, পরিষ্কার হিসেব দেন। যদিও সিনেমাটোগ্রাফার থেকে শুরু করে বিভিন্ন লোক, তারা কিন্তু ওই তেইশ কোটি চুয়ান্ন লক্ষ টাকা এটা কিন্তু নিজেরাই কিন্তু ছবি পোস্ট করে জানিয়ে দিয়েছে। তাই সেই ছবিটা যখন পোস্ট হচ্ছে তখন পরিষ্কার বুঝতে পারছো যে একজন টিমের লোক সে ভুল বক্স অফিস কালেকশনের একটা ফটো সে দুম করে পোস্ট করে দেবে না। তাই পরিষ্কারভাবে এটা ক্লিয়ার যে টিমও এটা জানিয়ে দিয়েছে যে প্রায় তেইশ কোটি চুয়ান্ন লক্ষ টাকা ছ দিনের কালেকশন এবং সাত নম্বর দিনে একটা হ্যাভক কালেকশন করেছে, যে কারণে প্রায় আঠাশ কোটি টাকা। আমি আজ অবধি আর মানে আজ অবধি আমি কোনো বাংলা ছবি এরকমটা শুনিনি যে সাত দিনে, আবারও বলছি সাত দিনে, এটা মেগাস্টার শাকিব খান পাওয়া, সত্যি বলছি শাকিব খান জাস্ট মানে অন্য লেভেলে যাচ্ছে। আমি ইন্ডিয়া থেকে দাঁড়িয়ে বলছি, এরকম বাংলা ছবি আমি কোনো দিন নাম শুনিনি যে সাত দিনে সাতা সাতাশ আঠাশ কোটি টাকার কালেকশন করছে, ঠিক আছে। এবার দেখা যাক যে পরবর্তীকালে এই কালেকশনটা কোথায় গিয়ে দাঁড়ায়, হয় নাকি বাংলার প্রথম একশো কোটি টাকার ছবি, একশো কোটি টাকার কালেকশনের ছবি। আমি তো খুব মুখিয়ে বসে থাকবো এটা দেখার জন্যে। সেটা জানালে অফিসিয়ালি রিয়েল এনার্জি প্রোডাকশনও জানাবে, কারণ যে কোনো প্রোডাকশন হাউসের কাছে এটা একটা প্রাউড মোমেন্ট যে এত আটকানোর পরেও, এত ইয়ে করার পরেও, বিভিন্ন জায়গা থেকে এত কী বলবো প্রতিকূল পরিবেশের পরেও তারা যদি একশো কোটি টাকার বক্স অফিসটা প্রথম বাংলা ইন্ডাস্ট্রিতে নিয়ে আসতে পারে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, তারা প্রাউডের সঙ্গে বুক ঠুকে সেটা পোস্ট করবে, আমার বিশ্বাস। আমার মনে হয় সেটা করাও উচিত। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।